আলোচনা ভূমিকায় যে আয়াতটি সবার পরিচিত, বিশেষ করে রমজান মাস আসলে অনেকের মুখে মুখে থাকে, এই আয়াতে কারিমার ভূমিকা নিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা পরহেজগার হও। রোজা কেন ফরজ করছে? রোজা কেন ফরজ করা হয়েছে? যাতে তোমরা পরহেজগার হও। ফরজ আল্লাহর আইন। কার আইন?
আল্লাহ।
আল্লাহর আইন। আল্লাহর আইনকে মান্যকারী যে, তাকে বলে পরহেজগার। অর্থাৎ ফরজওয়ালা, যে ফরজ গ্রহণ করে ছাড়ে না, তাকে বলে পরহেজগার। আমার আল্লাহ যে আমার আইন মান্য করে, আমার আইন যে লঙ্ঘন করে না, সে হচ্ছে মুত্তাকি, খোদা ভীরু পরহেজগার বান্দা। মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে রোজা ফরজ করেছে। মুত্তাকি কি সোজা কথা? কি বলেন? স্বামী যদি সারা জীবন চিৎকার করে করে বিবিকে বলে আমি তোমায় ভালোবাসি, ভরণ পোষণ কোনো কিছুর খেয়াল নাই, দাবিদারি নাই, বিবি কইব তোমার ভালোবাসার বহির প্রকাশ নাই, কইব নি?
ঠিক।
সন্তান চিৎকার করে বলে, গলা ফাটাইয়া বলে আমি আমার মায়ের ভালোবাসি, কি করি?
ভালো
ভালোবাসি, কিন্তু মায়ের হক আদায় করে না। হবে মায়ের ভালোবাসা?
না।
হবে না। এমন করে কোন বান্দা যদি কয় আমি আল্লাহরে ভয় করি, আমি মুত্তাকি আল্লাহর বান্দা, ওই বান্দা যদি ফরজ ছেড়ে দেয়, সে গলা ফাটাইয়া বলল মুত্তাকি হবে না। কারণ ভালোবাসার বহির প্রকাশ, আমি বিবিরে ভালোবাসি, তার সবকিছু দায়িত্ব পালন করা। আমার আল্লাহর বান্দা আমি, আমি আল্লাহকে ভালোবাসি। আমার আল্লাহ কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। হে রাসূল আপনি বলেন, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীর আনুগত্য করে, আপনি নবীর ইত্তেবা করে। আপনি নবীর আনুগত্য করলে তারা পাহাড় সমান আসমান সমান গুনাহ যদি করে, আমি আল্লাহ তাদের ক্ষমা করে দেব। ওয়াল্লাহু গাফুরুর রহিম।
সুবহানাল্লাহ।
আমি এখন বলবো, দুনিয়াতে যত ভুল ভ্রান্তি অন্যায় গুনাচার ব্যভিচার আছে, সকল কিছু যদিও কেউ করে না, ওই ব্যক্তিকে আমি বলবো যে ব্যক্তি বলে আমি পরহেজগার, আমি কোনো গুনাহ করি না, এক মুহূর্তের যদিও জন্মেও যদি দিল হইতে আল্লাহর খেয়াল, আল্লাহর জিকির ছুটে যায়, ওইটাই বান্দার জন্য গুনাহ। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য। বান্দা সর্বক্ষণ ইবাদত করবে আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহ
আল্লাহর জন্য। এক মুহূর্তের জন্য গাফেল হওয়া যাবে না। কি হওয়া যাবে না?
গাফেল হওয়া যাবে
এক মুহূর্তের জন্য গাফেল হওয়া যাবে না। এখন নাস্তিকের সংখ্যা বেড়ে গেছে। কিসের সংখ্যা?
নাস্তিকের
নাস্তিকের সংখ্যা। নাস্তিক কাকে বলে, আস্তিক কাকে বলে? মুত্তাকি পরহেজগার বিষয় নিয়েছি। মূলত আলোচনা বিষয় হচ্ছে আত্মার পরিচয়। মুত্তাকি পরহেজগার যে ব্যক্তি তার আত্মার পরিচয়। আত্মার পরিচয় যদি না জানেন তাহলে কিভাবে মুত্তাকি হবেন? যদি আপনি আত্মার পরিচয় না জানেন মুত্তাকি হবেন কেমন করে?
ঠিক
আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনেছে সে তার রবের চিনেছে। আমরা তরিকতের তারা আল হাদিস, আল্লাহ যেটা বলে কোরআনে নাই, কোরআনের বাইরে, সেটা আল হাদিস। আল হাদিস আল্লাহ কয় খালাকাল্লাহু আদামা আলা সুরাতি, আমি আল্লাহ নিজ সুরতে আদমকে বানাইছি। এখন আল্লাহর যদি সুরত আছে বলি শিরক, কি বলেন? আল্লাহর সুরত আছে বললে শিরক। কি আছে বলে শিরক? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিমিয়া সাদাতের মধ্যে বর্ণনা করতেছেন, একজন নাস্তিক বলতেছে আল্লাহ যদি সব জায়গায় থাকে তাহলে টয়লেটও কি আল্লাহ আছে? মুনাফিক বলে, এখন অনেক মুনাফিক আছে, কয় আল্লাহ যদি সব জায়গায় বিরাজমান। সুন্নিরা তরিকতের তারা কয় লা মাওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছু মওজুদ নাই, আমার আল্লাহ সর্বত্র বিরাজমান। মুনাফিকে তারা কয় না, আল্লাহ সর্বত্র বিরাজমান নাই। তাদেরকে বলা হলো আমি তো বাথরুমে যাইয়া টয়লেটে যাইয়া দোয়া করি, তাহলে আল্লাহ যদি না থাকে এখানে কার কাছে দোয়া করে? তারা কয় না, বাথরুমে ঢোকার আগে করতে হয়। এবার আইয়েন ইমাম গাজ্জালি দুইয়ে দুইয়ে স্যার খুব সুন্দর কইরা যোগ কইরা বুঝাই দিছে। কি কইরা? দুইয়ে দুইয়ে চার যোগ কইরা, আবার বিয়োগ না, পুরনো না, কি না পুরনো না বিয়োগ না, আবার পাশাপাশি দুই না, পাশাপাশি দুই দুই বয়লে বাইশ হইব, পাশাপাশি দুই দুই বয়লে বাইশ হইব, আবার দুই থেকে দুই মাইনাস করলে শূন্য হইব, কিন্তু দুই দুই যোগ করলে চাই।
যোগ করে বাইশ
ইমাম গাজ্জালি কিমিয়া সাদাতের মধ্যে বর্ণনা দিচ্ছেন, একজন নাস্তিক বলতেছে, নাস্তিক এবং মুনাফিক উভয়কে বলা হচ্ছে আল্লাহ সর্বত্র বিরাজমান কিভাবে দেখো? আর মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে চিনেছে সে তার রবের চিনেছে। কারে? যে নিজেরে চিনেছে সে তার রবের চিনেছে। এখন আগে নিজেরে চিনতে হবে, আত্মার পরিচয় জানতে হবে। মায়ের গর্ভে যেটা আম্মা আব্বার মিলনে দেহ এসেছে, তিন মাস অতিবাহিত হওয়ার আগ পর্যন্ত সেটা নফস, জীবাত্মা, আমি না, মানবাত্মা না, পরমাত্মা নয়। সায়েন্স এখন গবেষণা করে আপনাকে দেখিয়ে দিচ্ছে, তিন মাস অতিবাহিত হওয়ার পরে রূহ ফুঁকে দেওয়া হয়, কুলুর রুমিন আমরি রব্বি আল্লাহ, রূহ আল্লাহর আদেশ আল্লাহ হতে আগত। রূহ কি? রূহ আল্লাহর আদেশ আল্লাহ হতে আগত। সায়েন্স আপনাকে সুন্দর করে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, তিন মাস অতিবাহিত হওয়ার পর দেহের মধ্যে আল্লাহ রূহ ফুঁকে দেন, কুলু রুমিন আমরি রব্বি আল্লাহ, রূহ আল্লাহর আদেশ আল্লাহ হতে আগত। অর্থাৎ মায়ের গর্ভে যেটা তিন মাস অতিবাহিত হয়েছে, তারপরে যেটা আছে ওইটা আমি। এবার এটা থেকে যখন আমি চলে যাই, সবাই এসে বলবে নয়ন ফকিরের লাশটা কই? কেউ বলবে না নয়ন ফকির কই, কারণ নয়ন ফকির চলে গেছে। কুল্লে নফসিন যায়কাতুল মউত, যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু একথা বলা হয় নাই কুল্লে রুহি যায়কাতুল মউত, নাই, কোথাও পাবেন না, কারণ রুহের মরণ নাই, রুহের জন্ম নাই। এটাই বলছেন খালাকাল্লাহু আদম আলা সুরাতি, আমি আল্লাহ নিজ সুরতে আদমকে বানাইছি। কারণ জীব নফসের মরণ আছে, রুহের মরণ নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। সূরা ইখলাসের মধ্যে বলছেন আল্লাহর জন্ম নাই, আল্লাহ জন্ম দেন না, আল্লাহর বাবা নাই, আল্লাহর মা নাই, আল্লাহ এসব থেকে পবিত্র, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ অদ্বিতীয় কেউ নাই। খালাকাল্লাহু আদম আলা সুরাতি, আল্লাহর সুরতে আদম রে বানাইছে। কেমনে? ইমাম গাজ্জালি কিমিয়া সাদাতের মধ্যে বলে দিচ্ছেন।